এবং আমাদের বিএনপির কাজে যেই কোনো বাধা হয়ে তারেই আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আর এবং আমরা এই রাজপথে রিক্সা চালক, ভ্যান চালক, আমরা রাজপথে ছিলাম ইনশাল্লাহ। আমাদের অনেক রিক্সা চালক ভাই ঠ্যাঙ্গে গুলি খেয়েছে এবং আহত হয়েছে, তারপরও আমরা রাজপথ ছাড়ি নাই ইনশাল্লাহ। কারণ এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশ, এবং এই বাংলাদেশে বাঁচতে হলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে বাঁচতে হবে ইনশাল্লাহ। তবে আমি বলতে চাই, এখন আমরা এই রাজপথে ছিলাম, আমার অনেক রিক্সা চালক ভাই ব্যথা পেয়েছে, আহত হয়েছে, আমরা নিহত হয়েছে, আমরা দুর্দিনে ছিলাম। এখন সুদিনে যারা মামা খালু আসতে চায় তাদের আমরা আসতে দিব না, এবং তাদের আমাদের পার্টি অফিসে প্রসার নিষেধ করে দিলাম, আমাদের নিষেধ করে দিয়েছে। কিন্তু আমি জানতে চাই জনাব বিএনপির মাননীয় চেয়ারম্যানের কাছে আমি জানতে চাই, আমাদের তারা কেন নিষেধ করলো? কারণ আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে অনেক মার খেয়েছি, অনেক লাঠি টর্চারিং খেয়েছি, ওই দিনও আমরা ছিলাম। এখন সুদিনে পার্টি অফিসে আমরাও থাকবো ইনশাল্লাহ, কিন্তু আমাদের পার্টি অফিসে কেন ঢুকতে দেয় না, আমি সেই প্রশ্ন জানতে চাই। এবং সেই কারণে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনি সেটা দেখবেন আমাদের রিক্সা চালক ভাইরা কেন সেই পার্টি অফিসে ঢুকতে পারে না।
আচ্ছা, ঠিক আছে।
যদি তারেক রহমান স্যারের জন্য যদি আমাদের মৃত্যু যদি আসে, ওনার যদি আমরা মৃত্যু দিয়ে দেবো, ওনার দল রক্ষা করার জন্য আমাদের কথা বলবো। ওনার দল রক্ষা করার জন্য আমাদের যদি জীবন যদি রাজপথে দেওয়া লাগে, আমরা দেবো। আওয়ামী লীগ শুধু একমাত্র কষ্টাইছে রাগল গোয়ালগঞ্জের কারণে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা কখনো পস্তাবো না। দেশের জনগণ, গরিব জনতার দোয়া সবসময় তারেক রহমানের সাথে আছে। আমরা গরিব জনতার ওনার সাথে দোয়া, ওনাকে সবসময় আমরা দোয়া করবো। আগামীতে রাষ্ট্র ক্ষমতা আমরা ওনাকেই দেখতে চাই। আমাদেরকে উনি যেখানে স্বীকৃতি দিচ্ছে, কোনো দল আমাদেরকে স্বীকৃতি নাই। এই গরিব জনতার কথা একমাত্র লন্ডন ভাই উনি সিদ্ধান্ত করছে। আর কোনো রাজনৈতিক দল আমাদের গরিব জনতাকে কেউ সিদ্ধান্ত করে না। বর্তমানে বাংলাদেশে অনেক দল আছে, বড় বড় দল আছে, আমাদের কথা কোনো কেউ চিন্তা করে না। একমাত্র চিন্তা তারেক রহমান স্যারে করছে। ওনার দল রক্ষা করার জন্য আমাদের জীবন দেওয়া লাগে রাজপথে, ওনার জন্য আমরা জীবন দিতে ওনার জন্য রাজি আছি। আমরা আওয়ামী লীগ যেটা বদলাইছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওরকম বদলাবে না। দেশের জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আগামীতে ইনশাআল্লাহ আসবে, এটা আমাদের নির্ভরশীল আছে। আমার আল্লাহ তাআলার কাছে আগামী রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা দেশের জনগণের ভোটে ইনশাআল্লাহ আসবো, এটা আমাদের দোয়া দেশের দেশবাসীর কাছে।
আরে কালকেটা শেষ করে দে, চালু করে এক মিনিটের মধ্যে তুই শেষ করে দে, যেমন শিখাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল কেন্দ্রীয় কমিটির সদস্য এখানে উপস্থিত আছে। আমরা কালকে বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আমাদের একটি দল দিয়েছিল 2023 সালে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব। সেই দলটাতে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের পর কিছু দালাল আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। এই দালালদের জন্য আমরা কালকে আগামীকাল নয়াপল্টন পার্টি অফিসের সামনে 11টা বাজে অবস্থান কর্মসূচি দিচ্ছি বিকাল 5টা পর্যন্ত। এই কর্মসূচিতে জেলা ও মহানগর ও উপজেলা ও ইউনিট সবাইকে আমরা সহযোগিতা চাইছি।
এটা কত মডেল? 35 কি মডেল?
আমরা এই বলি আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট। আগামীকাল আপনাদের যে কর্মসূচিটা আছে, কি কারণে, কি উদ্দেশ্যে বলেন বলেন বলেন।
আমাদের আগামীকালকে যে বিষয়টা নিয়ে আমরা দাঁড়াবো, আমরা আমাদের সংগঠনটা আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করে আমরা ফিরে নিয়ে আসছি, আমরা এই সংগঠনে কোনো মামা খালু টাকা পাবে না।
কি কারণে?
আমাদের সংগঠন আমরা রিক্সাওয়ালাই থাকবো, এখানে টাকার বিনিময় বাণিজ্যের বিনিময়ে কেউ টাকা হবে না। এখানে 5 তারিখের পরে অনেক লোকের টাকার বিনিময় আসছে। আমাদের মূল দাবি হইল যে আমাদের
তারেক রহমানের সাথে কথা বলতে চাই, তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে কথা বলতে চাই।
আর এখানে মূল দাবিটা হইল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যতক্ষণ আমাদের দেখে কথা না বলবে তখন তো আমরা মাঠ ছাড়ে যাব না।
আমাদের আন্দোলন
আমাদের মূল দাবি হলো ওনাদের সংগঠন উনি নির্ধারিত করবে কাকে সভাপতি বানাবে কাকে সেক্রেটারি বানাবে, তাছাড়া আমরা কখনো কালকে হতে যাব না।
আচ্ছা, আপনারা অবস্থানের মূল কারণটা কি?
মূল কারণটা হচ্ছে যে মামা ভাগনা কমিটি আছে, এই মামারে বহিষ্কার চাই। আমাদের মূল দাবিটা আছে, মামা আমাদের এখানে থাকতে পারবে না। আর মামার পরিচয় হচ্ছে জহির রাহান মুজাহিদ। আমরা জানতে পারছি তার ঠিকানা। সে 5 তারিখের আগে বগুড়া গাবতলীতে আওয়ামী লীগের আমলে তিনি অটো রিক্সা ভ্যানে টাকা কালেকশন করছে। সে কখনো বিএনপির রাজনীতিতে জড়িত না, সে মুখ্যত আওয়ামী লীগের লগে জড়িত ছিল। এই কারণে আওয়ামী লীগকে চাই না আমাদের সংগঠনে আবার যুক্ত হোক।
আরে।